Everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial এবং জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। সকলকে জানাই শুভ সকাল। সেই শুভ সকাল, শুভ দিন। আজ পনেরোই আগস্ট। এই দিন আমাদের ভারতবর্ষ পরাধীনতার গ্লানি থেকে স্বাধীনতার সুখ পেয়েছিল। আর আজকের দিনে এই সুখ আনতে, স্বাধীনতার স্বাদ আনতে যে সকল বীর বিপ্লবী আত্মত্যাগ করেছিলেন, প্রাণের বিনিময়ে দেশকে স্বাধীন করেছিলেন, সেই সমস্ত প্রণম্য ব্যক্তিদের আমরা জানাই শ্রদ্ধাঞ্জলি। আচ্ছা, আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা সকলেই অ্যাডমিট কার্ড পাচ্ছ, S L S T admit card download করতে পারছো। তারাই করতে পারছো না যারা ক্যাটাগরি ঠিকঠাক আপডেট করেনি বা ক্যাটাগরি এখনও আপডেট করেনি। তাই তোমাদের বলবো, যারা ক্যাটাগরি আপডেট কিভাবে করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। আর তার সঙ্গে তোমরা যে আগামী সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর পরীক্ষা দিতে চলেছো, কী কী ইনস্ট্রাকশন থাকছে, চোদ্দোটা পয়েন্ট থাকছে ইনস্ট্রাকশানে, সেই ইনস্ট্রাকশানগুলো ধরে ধরে তোমাদের সামনে আমি তুলে ধরবো। ফলত তোমরা কিন্তু কোনো কিছু ভুলো না, যা যা লাগছে পরীক্ষার হলে যাওয়ার আগে পর্যন্ত যা যা প্রস্তুতি নেওয়া দরকার সেইগুলো কিন্তু তোমরা দেখে নিও। ওকে, চলো।
আচ্ছা দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি লগ ইন করে ঢুকে পড়েছি আমার ড্যাশবোর্ডের মধ্যে। তো তোমরাও তোমাদের ফোন থেকে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। যারা ক্যাটাগরি আপডেট এখনও করোনি তাদেরকে বলছি কীভাবে করবে। এবার দেখো নিচে দেখো এডিট প্রোফাইল দিয়েছে, এটা আর হবে না, বন্ধ হয়ে গেছে। এডিট ক্যাটাগরি এটা কিন্তু ওপেন হবে যারা ক্যাটাগরি আপডেট করেনি। আমি করে ফেলেছি তাই আমার এক্সপায়ার্ড দেখাচ্ছে। তাহলে যারা করোনি এখানে ক্যাটাগরি আপডেট করে নেবে। আচ্ছা, তারপর দেখো অ্যাডমিট কীভাবে ডাউনলোড করবে, নিচে আসবে। এইখানে দেখো অ্যাপ্লিকেশান ফর্ম আর হচ্ছে অ্যাডমিট কার্ড দেখাচ্ছে। আমার দুটো ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনে অ্যাপ্লাই করেছি, দুটো অ্যাডমিট কার্ড। চলো একটা অ্যাডমিট কার্ড দেখি কী ইনস্ট্রাকশনগুলো রয়েছে অ্যাডমিট কার্ডে। চোদ্দোটা যে ইনস্ট্রাকশন রয়েছে অ্যাডমিট কার্ডের, সেই চোদ্দোটা ইনস্ট্রাকশন আমরা দেখব। চলো আমার অ্যাডমিট কার্ড এসে গেছে, কি বলছে দেখো। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনস ফর ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটদের জন্য কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। Reporting time at the venue eleven A M, অর্থাৎ এগারোটার সময় রিপোর্টিং টাইম শুরু হয়ে যাচ্ছে। And venue gate closing time হচ্ছে ইলেভেন ফোর্টি ফাইভ এম, অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশে বন্ধ হয়ে যাচ্ছে। Hall entry allowed up to ওই টুয়েলভ নুন, মানে বারোটা পর্যন্ত খোলা থাকছে। তার মানে তুমি গেটের ভেতরে যদি ঢুকে যাও, চেক টেক হয়ে তোমার ঢুকে গেলে, সেখানে বাথরুম টাথরুমে থাকলে, কোথাও ঘোরাঘুরি করছো ভেতরে ক্যাম্পাসের মধ্যে, তোমাকে বারোটার মধ্যে রুমে ঢুকে পড়তে হবে, তারপর আর ঢুকতে দেবে না। Use use transparent black blue ball pen only for the shading the O M R sheet answer sheet, অর্থাৎ তুমি ট্রান্সপারেন্ট ব্লু ব্ল্যাক পেন ব্যবহার করতে পারো ওই ওএমআর শিটে তোমার ফিল আপ করার জন্য বা ঘরগুলো তুমি পূরণ করার জন্য। যেহেতু এটা ম্যানুয়াল, যেটাই যেহেতু এটা ওএমআর শিটে পরীক্ষা হচ্ছে, সিবিটি নয়, তো সেহেতু তোমার তো পেন লাগবেই।
Candidate must carry any one of the following photo identity issue photo identity proof issue by the government. তাহলে ক্যান্ডিডেটদেরকে একটা করে গভর্নমেন্টের ইস্যু করা ফটো আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে। তার মধ্যে কী থাকছে? মাস্ট বি অরিজিনাল, অরিজিনাল হতে হবে, ভ্যালিড হতে হবে, বৈধ হতে হবে, অ্যান্ড নন এক্সপায়ার্ড, এবং যেটা বাতিল হয়নি এরকম একটা হতে হবে। প্যান কার্ড হতে পারে সেটা, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ভোটার আইডি হতে পারে, পাসপোর্ট হতে পারে, আধার কার্ড হতে পারে ইত্যাদি। তার সাথে কী করতে হবে? Print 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 out of the admit card download from the commission website. কমিশনের ওয়েবসাইট থেকে তোমার প্রিন্ট করা এই অ্যাডমিট কার্ডটা তোমাদেরকে নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে একটা গভর্নমেন্ট ইস্যু করা একটা ফটো আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে, তবেই তোমাকে ঢুকতে দেবে। ক্যান্ডিডেট, এই সরি, চার নম্বর, no candidate should be allowed to leave the examination hall before the examination time over. পরীক্ষা শেষ হওয়ার পূর্বেই কিন্তু কাউকে ওই এক্সামিনেশন হল থেকে বেরোতে দেবে না বা কেউ বেরিয়ে আস বেরিয়ে চলে আসতে পারবে না। Candidate are not allowed to wear watch any kind. কোনো ধরনের ঘড়ি, সেটা মেটাল হোক বা ডিজিটাল হোক, কোনো ধরনের ঘড়ি কেউ ব্যবহার করতে পারবে না কোনো candidate. Carry log tables, calculator of any form or cellphone or electric gadget. কোনো ধরনের ইলেকট্রিক গ্যাজেট, কোনো ধরনের বড় বোর্ড, কোনো ধরনের তোমার সেলফোন, এইগুলো যেন না তোমাদের সঙ্গে থাকে। If any candidate is found to possess any such item with the examination, he or she will be summarily expelled. তাহলে কারো কারো কাছে যদি এই সমস্ত গ্যাজেট পাওয়া যায়, কিন্তু তাকে কিন্তু এক্সপেল করে দেওয়া হবে, বাতিল বা ক্যান্সেল, পরীক্ষা বাতিল করে দেওয়া হবে। Candidate must submit filled in O M R sheet to the invigilator at the end of the examinations after returning the duplicate copy of the O M R sheet and question booklet with them. অর্থাৎ তোমার ক্যান্ডিডেটদের কী করতে হবে? ওএমআর শিট ফিল আপ করার পর ইনভিজিলেটরের হাতে সেই অরিজিনালটা দিতে হবে এবং কার্বনটা তোমার সঙ্গে তোমার কাছে সংগ্রহ করে নিতে হবে, কার্বন কপিটা। লেখাগুলো এত ছোটো, আমার দেখতে অসুবিধা হচ্ছে চশমায়। আচ্ছা, তারপর কি বলছে? Candidate are advised to verify the locations of the venue a day in advance so that they do not do not face any problem on day on the day of the exam. ক্যান্ডিডেটদেরকে বলা হচ্ছে যে তারা যেন লোকেশানটা যেই ভেন্যুতে পড়েছে সেটা যেন ভেরিফাই করে নেয় ভালো করে, যাতে তাদের পরীক্ষা দিতে দিতে যাওয়ার দিনে কোনো সমস্যা না হয়। All the examinations venues are under surveillance of C C T V and there will be mandatory frisking. তার মানে সেইখানে কিন্তু সার্ভিলেন্সের জন্য প্রত্যেকটা সেন্টারে কিন্তু সিসি ক্যামেরা থাকছে, আর তার সঙ্গে ফ্রিস্কিং হচ্ছে, মানে হচ্ছে তোমার ওই তল্লাশি চলবে। বুঝে গেল? আচ্ছা, candidate must sign the O M R sheet and attendance sheet. ক্যান্ডিডেটদেরকে অবশ্যই ওএমআর শিটে সাইন করতে হবে এবং যে অ্যাটেন্ডেন্স শিট দেখবে গ্রুপ ডি এর কোনো ক্লার্ক নিয়ে আসে রুমে রুমে, সেটা কিন্তু তোমাদেরকে সাইন করতে হবে। No candidate is allowed take to help of subscribe Sorry, scribe. No candidate no candidate is allowed to take the help of scribe in the examination hall without prior permissions at least twenty four hours before from the concerned regional commission. আচ্ছা, কোনো এই দেখো, যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয় তাদের কিন্তু অনেক সময় ওই রাইটার লাগে কেউ লিখে দেওয়ার জন্য, সেই পারমিশনটা করাতে হবে চব্বিশ ঘন্টা আগে, নইলে অ্যালাউ করবে না, ঠিক আছে? Such P W D candidate must bring P H D P W D certificate issue by the competent authority. তাহলে যারা পি পিডব্লিউডি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদেরকে কিন্তু তাদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। হ্যাঁ, তারপর বলেছে যে রাইটার হবে, মানে যে সহযোগিতা করবে, the scribe must also carry his own self declaration reading educational qualification. তার এডুকেশনাল কোয়ালিফিকেশানের সঙ্গে তার সেলফ ডিক্লারেশন নিয়ে যেতে হবে। তারপর passport size photograph and valid identity proof তাকেও কিন্তু নিয়ে যেতে হবে। নম্বর পয়েন্টটা, the admit card is provisional, subject to satisfying the eligibility conditions as specified in the West Bengal School Service Commission selection for the for classes nine nine to twelve rules two thousand fifty. আর কি দিয়েছে? ডেট দিয়েছে, নোটিফিকেশান ডেট দিয়েছে, অনারেবল কোর্ট হোয়ারেভার অ্যাপ্লিকেবল। আচ্ছা, তোমাদের যে এই এই যে অ্যাডমিট কার্ডটা, এটা কিন্তু প্রভিশনাল, অস্থায়ী। এখন এই সমস্ত ইনস্ট্রাকশন মেনে তোমাদের পরীক্ষা হয়ে যাবে এবং পরবর্তী সময় যখন কাউন্সিলিং হবে, সমস্ত কিছু তোমাদের কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্টস, তোমাদের যা যা এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার জন্য যা যা তোমাদের যোগ্যতার যা যা কিছু লাগে ছিল, সেইগুলো সব কিছু কিন্তু তোমাদের দেখা হবে। তারপর কি বলছে? বলছে no candidate shall be permitted to enter the venue after the gate closing time. Gate বন্ধ হয়ে যাওয়ার পর কোনো ক্যান্ডিডেট কিন্তু এক্সাম হলে আর ঢুকতে পারবে না। এবার বলছে candidate will be permitted to carry only the following items with them into the examination venue. ক্যান্ডিডেটরা যে সমস্ত জিনিসগুলো নিয়ে এক্সামিনেশন হলে ঢুকতে পারবে সেইগুলো বলে দিয়েছে। পার্সোনাল ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল, নিজের জলের বোতল ট্রান্সপারেন্ট হতে হবে অবশ্যই। A simple transparent blue or black pen, একটা সিম্পল ট্রান্সপারেন্ট স্বচ্ছ ব্লু এবং ব্ল্যাক পেন নিয়ে যেতে পারবে। কি বলছে? Admit card downloaded from the commission's website. অ্যাপ্লিকেশনটা ওই অ্যাপ্লিকেশন অ্যাডমিটটা sorry admit card downloaded from the commission website, admit কার্ডটাকে download করে নিয়ে যেতে হবে কমিশনের ওয়েবসাইট থেকে। Original valid photo original valid photo voter card হোক, প্যান কার্ড হোক, আধার কার্ড হোক, এইগুলো নিয়ে যেতে হবে, ড্রাইভিং লাইসেন্স হোক। এবার কি বলছে? May be carried in a transparent folder, এবং একটা স্বচ্ছ ফাইলের মধ্যে নিয়ে যেতে পারে। এই ছিল ইনস্ট্রাকশন। তোমরা ভালো করে ইনস্ট্রাকশনগুলো দেখবে, পড়বে এবং সেই মতো এক্সাম সেন্টারে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে খুব ইনফরমেটিভ মনে হবে। যদি ইনফরমেটিভ মনে হয়, তোমার চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করবে এবং সেই সঙ্গে শেয়ার করবে, তো যাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে তোমার বন্ধুরাও এই ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে পারে। ধন্যবাদ।